সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে তুলে ফেলতে হবে, শেষ করে দিতে হবে, এটাই হচ্ছে মূল লক্ষ্য।
শিক্ষক হিসেবে নিয়োগ করেছি, যাদের দায়ভার আমরা নিয়েছি জনগণের করের টাকায়, যারা শিক্ষকতা করেছে এই অভিজ্ঞতা অর্জনের মধ্য দিয়ে তাদের চাকরি পরিসমাপ্তি ট্রেনিং নির্ভর হতে পারে না।
মানে বাবুর বাড়ির রাখাল তারা হচ্ছে রাখালই করবে, বাবুর বাড়ির রাখাল কোনো সময় হচ্ছে বাবুর মতো হচ্ছে ঘুরতে পারবে না। এটাই এক সময়ের পরিবর্তন, এক বর্তমান যে দু হাজার এগারোর পরের পরিবর্তন সেটাই দেখাচ্ছে।
ট্রেনিং নির্ভর হতে পারে তাদের যারা ট্রেনিং চালু হওয়ার পরে শিক্ষাঙ্গনে প্রবেশ করছেন, সেক্ষেত্রে একটা প্রাথমিক শর্ত হতে পারে।
একটা সময় এই পরিবর্তনই ছিল সারা পশ্চিমবঙ্গের বুকে, সেটাই আবার ঘুরিয়ে আনার চেষ্টা হচ্ছে।
কিন্তু যারা কাজ করছেন এতদিন এতদিন কাজ করছেন, তার অভিজ্ঞতা, ছাত্রের সঙ্গে তার সম্পর্ক, সেই ছাত্র যদি আজকে দেখে যে আমার মাস্টারমশাই আসছেন না, ওরে
এবং এই যে দীর্ঘদিন ধরে নিয়োগ হয় না, প্রায় ছ হাজারেরও বেশি প্রাইমারি স্কুল রয়েছে যেখানে একটা মাত্র শিক্ষক, তারা সব সাবজেক্ট পড়াচ্ছে। এই যে মুখ্যমন্ত্রী বলেছিল না বছরের বছরে নিয়োগ হবে,
আপনি ভালো কথা আমায় মনে করিয়ে দিলেন।
মাস্টারমশাই আসছেন না কেন, তো তোর মাস্টারমশাই তো টেটে পাশ করতে পারেননি।
এই সরকার আসার পরে আমরা দেখেছি গত দু তিন বছর ধরে একটা স্কুল পরিচালন করার জন্য প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষকদের একটা ন্যূনতম টাকা দেওয়া হতো আর কি।
এতে কি সমাজে শিক্ষকদের প্রতিচ্ছবি খুব উজ্জ্বল হবে না? এটা পরিকল্পিতভাবে, আমি অভিযোগ করেছি ইতিমধ্যে, এই সরকার পরিকল্পিতভাবেই সরকারি পরিকাঠামো শিক্ষা ব্যবস্থাকে ভেঙে চুরে তছনছ করে দিতে চাইছে এবং এই শিক্ষা ব্যবস্থাটাকে প্রাইভেট পুঁজির হাতে ছেড়ে দিতে চাইছে।
কোনো ক্ষেত্রে সেটা ছ হাজার টাকা, কোনো ক্ষেত্রে বারো হাজার টাকা, খুব জোর যদি একশোর ওপরে ছাত্রছাত্রী হয় কুড়ি পঁচিশ হাজার টাকা করে দেওয়া হতো। সেটাকে এই গত দু তিন বছর ধরে এমন জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, গত বছর পঞ্চাশ শতাংশ টাকা দেওয়া হয়েছে।
আপনারা এটা লক্ষ্য করেননি? এ রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী যিনি আজকে কারাগারে জীবনযাপন করছেন, যিনি শিক্ষক পদ বিক্রি করেছেন মুখ্যমন্ত্রীর নির্দেশে, তিনি তার প্রয়াত স্ত্রীর নামে একটি প্রাইভেট কলেজ চালু করেছেন মেদিনীপুরের কোনো অঞ্চলে।
মানে কারোর যদি পঁচিশ হাজার টাকা পাওয়ার কথা থাকে তাকে সাড়ে বারো হাজার টাকা দিয়ে বলা হয়েছে যে আপনাকে এই বছরটা চালিয়ে নিতে হবে। আর এবছর আরও সমস্যা, মানে আরও অসুবিধার মধ্যে ফেলে দেওয়া হয়েছে, যারা পঁচিশ হাজার টাকা করে পাচ্ছিল তাদের সাড়ে বারো হাজার টাকা নয়, ছ হাজার টাকার মধ্যে সীমাবদ্ধ, অর্থাৎ পঁচিশ শতাংশ টাকা দিয়ে তাদেরকে বলা হচ্ছে যে স্কুল পরিচালন করতে হবে।
তাহলে আমি সরকারি শিক্ষা দায়প্রাপ্ত হয়ে সরকারি পরিকাঠামোকে পরিতোষণ না করে আমি আমার স্ত্রীকে চিরস্মরণীয় করবার জন্য ব্যক্তি পুঁজির হাতে একটি ব্যক্তি পুঁজির প্রতিষ্ঠান তৈরি করছি, তার মধ্যে কি আমার মানসিকতার প্রতিফলন হয় না?
এইরকম একটা জায়গায় নিয়ে যাওয়া। আমি বলছিলাম শুধু তাই নয়, কম্পোজিট গ্র্যান্টের এই অবস্থা সহ আমাদের যারা শিক্ষক শিক্ষিকা আছেন তাদের দীর্ঘদিনের দাবি, মানে যে অবস্থায় আমরা চালাচ্ছি ঘর নিজেদের, সেই জায়গা মানে ভাবনার বাইরে।
এই রাজ্যের মুখ্যমন্ত্রী জানেন না যে কিভাবে গ্রামে গ্রামে, কিভাবে মহল্লায় মহল্লায় বড় জমি দখল করে সেখানে রং চড়ে বাড়ি করা হচ্ছে এবং তাকে সন্তুষ্ট করার জন্য নীল সাদা রং করে দিয়ে গ্রামের প্রাইমারি স্কুলগুলোকে ফেলে দেওয়া হচ্ছে, প্রান্তিক শহরের ছেলে মেয়েদের শিক্ষার অঙ্গনের বাইরে টেনে দেওয়া হচ্ছে।
আপনারা দেখছেন প্রতিটা জিনিসের দাম বাড়ছে, প্রতিদিন দাম বাড়ছে। সেখানে দাঁড়িয়ে ওই ডিএ নামক বস্তুটা আমরা ভুলতে বসেছি। আমরা আর আমরা আর মনে করতে পারি না যে ডিএ বলে একটা জিনিস আমাদের বেতনের সাথে যুক্ত ছিল, এখন তুলে দেওয়ার ব্যবস্থা হয়েছে।
সরকার যদি সৎ হতো, সরকার সৎ হতে পারে না, কেউ কোনো রকম বিভ্রান্তির মধ্যে পড়বেন না।
সেটা আমরা এই সুপ্রিম কোর্টের রায় শুনেছিলাম যে পঁচিশ শতাংশ ডিএ দিয়ে দেওয়ার কথা, আমরা দেখলাম এই রাজ্য সরকারই সেটাকে হচ্ছে মান্যতা দিল না, তারা হচ্ছে পঁচিশ শতাংশ ডিএ দিল না।
যদি কেউ আশা করেন যে এই সরকার কোনো সৎ সিদ্ধান্ত নেবেন, তবে তার খুব কপালে দুঃখ আছে, এটা আমি প্রায় বলি। এই সরকারের তো প্রাথমিক দায় ছিল, অন্য রাজ্যের সরকার আসছে, এই সরকার কেন নেবেন না সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্টে?
কিন্তু এই সরকারই যখনই সুপ্রিম কোর্ট এই টেটের কথা বলল, তার এক সপ্তাহের মধ্যে ডিপিএসসিগুলোকে বলে দিল যে হচ্ছে রাজ্যের যতগুলো মাস্টারমশাই আছে তাদের হচ্ছে তথ্য কালেক্ট করে সেটাকে জমা দেওয়ার ব্যবস্থা করতে হবে।
কেন শিক্ষকদের যেতে হবে? সরকার কেন গিয়ে বলবেন না শিক্ষা দায়প্রাপ্ত আমি রাজ্য সরকার গণতান্ত্রিক পদ্ধতি নির্বাচিত, যারা তোমার আইন চালু হওয়ার আগে শিক্ষক হিসেবে নিযুক্ত হয়েছেন তাদের তুমি নতুন করে আইনের বন্ধনে বাঁধতে পারো না।
তাহলে আদতে বোঝা যাচ্ছে এই সরকার শিক্ষকদের সরকার নয়, এই সরকারের ভাবনা চিন্তা কোনোটাই শিক্ষক সুলভ নয়।
এই আইনটা শিক্ষাগত যোগ্যতা উন্নয়নের আইন নয়, এই আইনটা প্রথাগতভাবে প্রশিক্ষণের আইন।
তাহলে এই সরকারের পরিকল্পনা এবং তাদের ভাবনা দুটো সরকারই, রাজ্য সরকার একদিকে, কেন্দ্রীয় সরকার একদিকে।
আমি সরকার দায়িত্ব নিয়ে বলছি, আমি এদের সবাইকে নতুন করে প্রশিক্ষিত করব, কিন্তু এই প্রশিক্ষণের সঙ্গে তার চাকরি জীবনের শেষ বলার কোনো সম্পর্ক থাকবে না।
কেন্দ্রীয় সরকার গত দশ বছর দশ বছর ধরে যা জিডিপি, যে যে টাকা, যে পরিমাণ টাকা ওই শিক্ষা খাতে বরাদ্দ হওয়া উচিত, তার থেকে সেটাকে কমাতে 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 ছিল হচ্ছে ইউপিএস আমলে সেটা ছিল হচ্ছে চার শতাংশ ছাপ্পান্ন ফোর পয়েন্ট ফাইভ সিক্স, সেটাকে নামিয়ে নিয়ে এসে টু পয়েন্ট ফাইভ সিক্সে দাঁড় করিয়ে দিয়েছে।
এই স্পষ্ট উদারতা রাজ্য সরকারের থাকা দরকার ছিল, তা তারা দেখাতে পারেননি। তিনি বলছেন, আমি গতকাল না পরশু মন্ত্রীর বক্তৃতা শুনলাম, অনেক বড় নাট্যকার, অনেক বড় বুদ্ধিজীবী হয়ে দাবি করেন, তিনি বলছেন এখনো আমরা খতিয়ে দেখছি যে আমরা এই আইনটা মেনে কার্যকর করে দেবো না আমরা এই আইনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাব।
তাহলে দুটো সরকারই একদম দায়িত্ব নিয়ে নিয়েছে যে সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে শেষ করে দিতে হবে, তুলে দিতে হবে। আর সেইটা করার জন্যই তারা এই সমস্ত কিছু পরিকল্পনা করছে।
আর কতদিন বাকি হবে?
তবে এ কথাটাও আমরা জোরের সাথে বলতে পারি, মাস্টারমশাই ঐক্য, সেই ঐক্য এত ফুলকো নয় যে সেটা হচ্ছে নষ্ট হয়ে যাবে এই সমস্ত অর্ডারের মধ্যে দিয়ে।
ঘুমের তো একটা সময় আছে, চিকিৎসকরা বলেন সাত ঘন্টার বেশি ঘুমার দরকার হয় না। আপনারা তো অনন্ত নিদ্রায় চলে যাচ্ছেন।
আমরা ঐক্যবদ্ধ হয়েই এই যে অনাচার মাস্টারমশাইদের ওপরে, সেই অনাচারের বিরুদ্ধে আমাদের লড়াই থাকবে।
সুপ্রিম কোর্টের রায় কবে হয়েছে? এতদিন যদি একটা সরকারের সিদ্ধান্ত নিতে সময় লাগে, সেই সরকারকে আপনারা সরকার বলবেন না কুম্ভকর্ণ জাতকের এই পৃথিবীর জীব বলবেন?
এবং তার সাথে সাথে আমরা বাবুর ঘরের যে ছেলেটি যে পড়াশুনো করার সুযোগ যে পেয়েছিল, তাকে হচ্ছে বাবু যেখানে করা যায় তার জন্য যা ভূমিকা মাস্টারমশাইদের নেওয়া দরকার সেটা তারা নেবে।
এরা কুম্ভকর্ণ জাত জীব, এদের মধ্যে মনুষ্যত্বের বলিদান বলে কিছু নেই, তাই এদের বিরুদ্ধে লড়াই করি। আমার দায়, আমার দায় শুধু আমার চাকরির জন্য নয়, আমার দায় আমার প্রান্তিক স্তরের ছেলে মেয়েদের শিক্ষিত করবার জন্য।
অন্যদিকে দেখতে পাচ্ছি যে এই প্রাইভেট স্কুলগুলো দিনের পর দিন বেড়েই চলেছে, সেখানে ফি স্ট্রাকচারও একটা বিরাট অঙ্কের। তো এই সরকারি স্কুলে একদিকে শিক্ষক নেই, অন্যদিকে প্রাইভেট স্কুলগুলো বেড়ে চলেছে।
সে দায়িত্ব আমি নিয়েছি সম্মানের সঙ্গে, সে দায়িত্বকে আমায় রক্ষা করতে হবে। আপনাদের রাস্তায় বেরোতে হবে।
আদতে তো হাত ধুয়ে নেওয়া, আদতে হাত ধুয়ে নেওয়া মানে কোনো দায়িত্ব আমরা নেব না, দায়িত্ব আমার থাকবে না, আমি সরকারে থাকবো, আমি সরকারে থেকে টেটের মধ্যে দিয়ে হচ্ছে টাকা কামানোর ব্যবস্থা করব, ওই ইয়ে থেকে হচ্ছে টাকা নেওয়ার ব্যবস্থা করব, নিয়োগ থেকে আমি টাকা নেওয়ার ব্যবস্থা করব, সব জায়গায় টাকা নেওয়ার ব্যবস্থা করব।
কেন শিক্ষাঙ্গনে দুর্নীতি অনুপ্রবেশ করল? কার মাধ্যমে অনুপ্রবেশ করলো? আজকে কেন শিক্ষকেরা, আপনারা নিশ্চয়ই অনুভব করেন, আমি প্রতিনিয়ত অনুভব করি। আমার কাছে কোনো শিক্ষক দেখলে প্রথমেই পরিচয় দেওয়ার চেষ্টা করেন, স্যার আমরা কিন্তু আগের আমলে শিক্ষক হিসেবে নিযুক্ত হয়েছিলাম।
কিন্তু আদতে আমি যখন হচ্ছে, আমি তো সরকার, আমার তো ভূমিকা হবে কি, আমি আমার যে দেশের যে জনগণ, আমার রাজ্যের যে জনগণ, তাদের জন্য যে করা, সেখানে আমরা সেটা করব না, সেটা কোনো মতেই করব না।
আমি বললাম, কেন এই কথা বলছেন? বলছে না, যদি মনে হয় যে আমরা দুর্নীতিমূলক প্রক্রিয়ায় চাকরি পেয়েছি। ভাবুন তো, সমাজের কাছে শিক্ষক সমাজকে কত বড় কলঙ্কিত হতে হতো। এখন যে কোনো শিক্ষক এই পরিচয় নিয়ে আন্দোলন, যারা দুর্নীতির শিকার হয়েছে।
সেটা না করে আমরা খুব কম অবস্থার মধ্যে দিয়ে বিষয়টাকে হচ্ছে চালিয়ে নিয়ে যেতে
গত কয়েকদিন আগে
আমি বলছি আজকের
চাইব।
আমার কাছে তারা এসেছিলেন, বলে আপনি আমাদের বাঁচান।
দিনে এই যারা ধরুন স্কুল টিচার বা আপনারা যারা, আপনারা কি আপনাদের ছেলে মেয়েদের সরকারি স্কুলে পাঠাতে চাইবেন?
আমি ভাই, দুর্নীতির সঙ্গে আপোষ করে তো বাঁচানো যায় না। আপনারা ভেবেছিলেন যে আমরা
কারণ এই মুহূর্তে যা অবস্থা,
মানে যে কথা আপনি পুরো একদম ভেতরকার কথাগুলো বলছেন আমার, মানে বাস্তবে যে মানে প্রাথমিক শিক্ষক একজন, সে নিশ্চিত রূপেই এই জায়গাতে যাবে যে তার সন্তানকে সে হচ্ছে এই প্রাথমিক শিক্ষক মানে শিক্ষার সাথে রাখতে চাইবে না, কারণ তারা তো নিজেরা দেখতে পাচ্ছে।
কোনো রকমে যে কোনো প্রক্রিয়ায় যদি একটা শিক্ষকতার পদ অর্জন করতে পারি, বেতন তো ভালো, বামফ্রন্ট সরকারের যে বেতন নির্ধারণ করে গেছেন তার থেকে কমাবার সাধ্য ওদের নেই। ওরা হয়তো ডিএ না দেওয়ার পরিকল্পনা করতে পারেন, কিন্তু আপনারা বেসিক স্কেল না দেওয়ার মতো সাহস দেখাতে পারবেন না।
মানে আমি আমি নিজে হচ্ছে দেখতে পাচ্ছি যে আমার স্কুলে যে বাচ্চাগুলোকে আমি পড়াতে নিয়ে আসছি তাদের যে সিলেবাস, সেই সিলেবাসের মান কি, কোন জায়গায় সেই সিলেবাসকে নিয়ে যাওয়ার ব্যবস্থা হয়েছে, আমরা চোখের সামনে সেটা দেখতে পাচ্ছি।
কিন্তু ওরা সেটাই ভাবছিলেন যে আমি যত বেশি করে শিক্ষককে দুর্নীতির মধ্য দিয়ে নিয়োগ করতে পারবো, তত বেশি করে ছাত্র সমাজ শিক্ষার অঙ্গন থেকে দূরে চলে যাবেন।
এবং সেই দেখতে পাচ্ছি বলেই আমরা হচ্ছে বাস্তবিক তো যারা মানে দেখবেন আপনি মিষ্টির দোকানের যিনি যিনি মিষ্টি বিক্রি করেন তিনি হচ্ছে মিষ্টি নিজের খান না, কারণ মিষ্টিতে কি কি দেওয়া হয় সেটা তিনি খুব ভালো মতো জানেন, তাই তিনি মিষ্টিটাকে ব্যবহার করেন না, নিজে খান না, কিন্তু অপর লোককে খাওয়ান।
এবং তখন আমি বলবো কি করবো, ছাত্র নেই, তাই মাস্টারমশাইদের দরকার নেই, যান মাস্টারমশাইরা বাড়ি চলে যান, আমরা সমস্ত পোস্টকে অ্যাবলিশ করে দিলাম। আইনের ভাষায় পোস্ট যদি অ্যাবলিশ হয় তাহলে আদালতও নাক গলাতে পারে না। কেন? এটা সরকারের নীতিগত সিদ্ধান্ত, সরকার পরিকল্পনা করে সেই নীতিগত সিদ্ধান্তের দিকে গেছে।
সে এই সেরকমভাবেই এই রাজ্য সরকার, এই কেন্দ্রীয় সরকার, তারা একদম পরিষ্কার পরিষ্কারভাবে দায়িত্ব নিয়ে এমন জায়গায় নিয়ে যাচ্ছে পরিকাঠামোটাকে, যাতে হচ্ছে কোনো কেউ সেই ব্যবস্থার মধ্যে না থাকে এবং খাঁচাওয়ালা স্কুলে তারা যেন চলে যায়, এই ব্যবস্থা করতে চাইছে।
এই সরকার পরিকল্পনা করেই আপনাদের এই অবস্থাকে নিরাময় করবার জন্য রিভিউ পিটিশন দাখিল করেননি। তার কারণ যদি আজকে এখান থেকে চার হাজার প্রাথমিক শিক্ষকের কাজ চলে যায়, ওই পদ শূন্য থাকবে,
মানে আজকের দিনে সরকারি শিক্ষক শিক্ষিকারাও তাদের ছেলে মেয়েদেরকে প্রাইভেটেই পাঠাচ্ছে, কারণ শিক্ষা ব্যবস্থা
কিছু করার নেই তো।
সরকারকে দায় দিতে হবে না, বেতন দিতে হবে না, পেনশন দিতে হবে না, ডিএ দিতে হবে না, আমি আরেকটা শিব মন্দির করে দেবো, যে শিব নাকি আকাশে মাথা ছোবে, তাহলেই আপনাদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট চলে গেল।
মানে আমি তো চাইবো আমার সে বাচ্চাটি, সে বাচ্চাটি যেন অন্ততপক্ষে সঠিক মানে কি বলবো শিক্ষা পায়, সেই ব্যবস্থাটা করা, সেটা তো আমার দায়িত্বের মধ্যে পড়ে। আবার এটাও দায়িত্বের মধ্যে পড়ে, তাই তো আমি আজকে রাস্তায়, নাহলে তো আমি বাড়িতে থাকতাম, অন্য একটা বড় অংশ তারা তো বাড়িতেই আছেন, কিন্তু আমি রাস্তায় আছি কারণ আমি জানি যে আমি যে বাচ্চাগুলোকে পড়াচ্ছি তাদেরকে আমি সঠিক শিক্ষা দিয়ে উঠতে পারছি না, কারণ সেই পরিকাঠামো আমাদের দেওয়া হচ্ছে না।
আপনার দুবার গিয়ে শিবের তলায় বসে থাকবেন, হে প্রভু আমাকে বাঁচাও, আপনি বেঁচে গেলেন। এই বোধ, এই চেতনা নিয়ে যে রাজ্য সরকার চলছে, সেই নিরেট রাজ্য সরকারকে যদি আপনাকে সজাগ করতে হয়, পথেই না, কেউ হাতে করে আপনার কাছে প্রসাদ তুলে দেবে না, আপনাকে লড়াই করতে হবে।
কোথাও ঘর নেই, কোথাও হচ্ছে মাস্টারমশাই নেই, কোথাও হচ্ছে মিড ডে মিলের যে পর্যাপ্ত পরিমাণ পুষ্টি দেওয়া উচিত সেটা নেই, সব জায়গাতেই নেই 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 চলছে।
এবং আমার নিবেদন, লড়াইটা শুধুমাত্র নিজেদের চাকুরি রক্ষার কথা নয়, এই লড়াইটা কিন্তু শিক্ষা রক্ষার জন্য আপনাদের সামগ্রিক।
আমাদের নিজেদের ব্যক্তিগত নেই তো আছেই, ডিএ থেকে শুরু করে আমাদের যে বেতন সেটাকে টোটালি ফ্রিজ করে দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও আমি রাস্তায় আছি, এই কারণের জন্যই রাস্তায় আছি।